নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখাবো চুড়িদারে হাফ কলার লাগানো। তার জন্য আমি প্রথমে front part and back part ভালো করে সেলাই করে নিয়েছি। এরপরে আমি কাঁধ দুটোও ভালো করে সেলাই করে নিয়েছি। তারপরে উপর থেকে আরেকটা করে সেলাই দিয়ে আমি পাকা করে নেব। এরপরে আমি সামনের দিকে 3 ইঞ্চ পরিমাণে দাগ দিয়ে নিচ্ছি। আমার হাফ কলার হবে, আমি তাই সামনের দিকে 3 ইঞ্চ করে রেখেছি। এরপরে এইভাবে ধরে আমি যেখানে দাগ দিয়েছি ওই থেকে পিছন পুরো আমি ভালো করে ফিতে দিয়ে মেপে নেব আমার কত ইঞ্চ হচ্ছে। 1 ইঞ্চ পরিমাণে একটা বক্রম নিয়েছি, ওটাকে আমি 7.5 ইঞ্চ পরিমাণে কেটে নেব। এই দেখুন আমার কাটা হয়ে গেছে। এখন একটা কাপড় নিয়ে ওর মধ্যে আমি বক্রমটা রেখে দিয়ে ভালো করে প্রেস করে নেব। তার আগে আমি কর্নারটা ভালো করে শেপ দিয়ে কেটে নেব, যাতে আমার কলারটা দেখতে ভালো লাগে। আমার প্রেস করাও হয়ে গেছে। এখন সাইডের যে বাড়তি কাপড়টা ওটা আমি কেটে নিচ্ছি। এখন সাইড থেকে নিচের দিকে ফোল্ড করে ভালো করে ছোট ছোট করে সেলাই দিয়ে নেব। একদম যে মেশিনে যেটা সব থেকে ছোট সেলাই ওটাই দিতে হবে। আর বক্রমের একদম সাইড দিয়ে ধারে ধারে সেলাই দিতে হবে, ভিতরেও না বাইরেও না। ব্যাস আমার এক সাইড সেলাই হয়ে গেছে। এবারে আরও একটা কাপড় নিব আমি, দিয়ে তার উপরে পেতে উপর দিকে ভালো করে সেলাই করে নেব। সেলাইটা আমার হবে একদম বক্রমের গায়ে গায়ে, বক্রমের ভিতরেও হবে না আর খুব একটা বাইরেও হবে না, কাপড়ের উপরেও হবে না। ভালো করে বক্রমের গায়ে গায়ে ছোট সেলাই দিয়ে ধৈর্য সহকারে ভালো করে সেলাই করে নিতে হবে।
এরপর বাড়তি যে কাপড়টা আছে ওটাকে আমি কেটে নেব। কেটে নেওয়ার পর ছোট ছোট কাট দিয়ে আমি কেটে নেব। ধ্যানে রাখতে হবে যাতে আমার সেলাইটা না কেটে যায়। এবারে আমি কলারটাকে পাল্টি করে নেব। এরপরে কলারের উপর দিয়ে ছোট ছোট করে আমাকে সেলাই করে নিতে হবে। ধ্যানে রাখতে হবে যাতে ভিতরের দিকে সেলাই না হয়, একদম সাইডে সাইডে বক্রমের গায়ে গায়ে সাইডে সাইডে যেন সেলাইটা হয়। সেলাইটা যদি ভিতর দিকে হয়ে যায় তাহলে কিন্তু কলারের ফিনিশিংটা ভালো আসবে না, দেখতেও ভালো লাগবে না। তাই ধৈর্য সহকারে সাইডে সাইডে সেলাইটা দিয়ে নিতে হবে। আমার সেলাই করা হয়ে গেছে। এবারে নিচের দিকে আমি একটা চক নিয়ে দাগ দিয়ে নেব, যাতে চুড়িদারের সাথে যখন আমি সেলাই করব তাতে যেন কোনো অসুবিধা না হয়, আমার বুঝতেও যেন কোনো অসুবিধা না হয়। এরপরে আমি চুড়িদারের মিডিল বরাবর একটা দাগ দিয়ে নেব, আমার এতে সেলাই করতে সুবিধা হবে। আর বক্রমটারও মিডিল বরাবর আমি একটা দাগ দিয়ে নেব। এতে আমার চুড়িদারটায় কলার যখন লাগাবো তখন আমার কোনো অসুবিধা হবে না। এই দেখুন, এইভাবে বসিয়ে বক্রমটাকে লাগাতে হবে চুড়িদারের সাথে। এই যে এইভাবে আমি সেলাইটা করে নেব। ভালো করে ধারে ধারে করে আমাকে সেলাইটা করে নিতে হবে। আমি যে বক্রমের গায়ে দাগ দিয়েছিলাম ওই দাগ দেওয়ার উপর উপর আমি সেলাই করে নিয়েছি। দুদিকেই আমার সেলাই করা হয়ে গেছে। এবারে আমি কলারটাকে ভালো করে যে বাড়তি কাপড়গুলো ছিল আমার বাইরের দিকে ওগুলোকে ভালো করে ঢুকিয়ে ফিনিশিংয়ের সাথে আমাকে সেলাইটা করে নিতে হবে। ধীরে ধীরে ছোট করে সেলাইটা দিতে হবে, ছোট ছোট করে। বড় দিলে কিন্তু সেলাইটা যদি আমার বড় বড় করে দিই তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। এই দেখুন, আমি এইভাবে কাপড়টাকে বাড়তি যে কাপড়টা আছে ওটাকে ঢুকিয়ে ভালো করে আমি সেলাই করে নিচ্ছি। ব্যাস, আমার সেলাই হয়ে গেছে। এবারে যে বাড়তি সুতোগুলো ছিল ওগুলোকে আমি কেটে নিলাম। কেমন হয়েছে আমার কলার লাগানোটা অবশ্যই আপনারা জানাবেন। ভিডিওটা আমার ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।